মনে করিয়ে আনছি, এই মিষ্টির ভিতরে চিনি নাই, এটা সুন্দর করে বানাইছে ডায়াবেটিসের রোগীর দেখিয়া চোদ্দশো টাকা কেজি। এক কেজি মিষ্টির দাম কত? যে জায়গা দেড়শো দুইশো আমরা ইয়া বাজার বাজারে মিষ্টি পাওয়া যায়, আর চোদ্দশো টাকা কেজি। আমার গিয়া খাইয়া আমি এটা দম খাইছি। তোরা আমার এমনি মিষ্টি থাকে যদি তোরা আমি জানতাম তো আমি দুটো রুটি কম খাই, তোমরা এমনি রেড ফ্যাট ফুল করে খাওয়াইছো, মিষ্টি আনছি যেটা আমি কখন সাইয়া থেকে শ্বাস আলাইছি, খাইতাম পারছি না। পরে ওয়াজের পরে আমি এই ফ্যাট কিছু খালি হয়েছে না থাকলাম লগে, পরে আমি দুইটা মিষ্টি খাইয়া বাহিনী সাথে করে লইয়েছি। মারহাবা বলবো না? আমি খেয়াল করেন, তাইলে বান্দার সবসময় কোনো সব জিনিস দরকার নাই। অহন যেমনি বৃষ্টির দরকার, এমনি বৃষ্টি কিন্তু আলু খেতে হলে আলু খেতে দেবো। তাইলে খেয়াল করেন আবার, বান্দার যা দরকার, দরকারি জিনিসটা দরকারের সময় পরিমাণ মতো চাওয়ার আগে যিনি দিয়ে দেন তিনি হইলেন বলো সুবহানাল্লাহ। কি মনে করছেন? এটা কি যেমন তেমন কথা মনে করছেন? আচ্ছা, প্রমাণ কি? প্রমাণ কি? একটা উদাহরণ দিলে বুঝবেন কি প্রমাণ। মা আর বাপে বিয়ে হয়েছে, বিয়ে হয়েছে পরে তারা মধুর বাসর ঘর দিছে, বাসর ঘর দিয়েছে মা বাপে মধুর মিলনে লিপ্ত হয়েছে। মা আর বাপে তারা মধুর মিলনে লিপ্ত হয়েছে। লিপ্ত হওয়ার কারণে নুরু ভাই দুনিয়াতে আছে, রবিউল দুনিয়াতে আছে, আমি দুনিয়াতে আছি। আব্বা আমার বিয়া না হইলে আমরা আইতাম পারলাম না। আব্বা আম্মারে বিয়া দিছে, বিয়া করাই দিছে পরে আব্বার পিঠ থেকে আম্মার বুক থেকে দুই ফোঁটা পানি সবেগে নির্গত হয়ে মায়ের ইন্টেন্সিভ কেয়ার সুরক্ষিত দুর্গ মায়ের রেহেমের ভিতরে গিয়া দুই ফোঁটা পানি একখানে হয়েছে। দুই ফোঁটা পানি একখানে হওয়ার পরে এটা হয়ে গেছে গা ফোঁটা রক্ত, ফোঁটা রক্ত না হয়ে গেছে গা আপনার এই একটা গুস্তের টুকরা, গুস্তের টুকরা আস্তে আস্তে বড় হয়েছে। এটা ফ্যানের ভিতরে, এটার ভিতরে হাত হয়েছে, এটার ভিতরে পা হয়েছে, এটার ভিতরে নাক হয়েছে, এটার ভিতরে চোখ হয়েছে, এটার ভিতরে মুখ হয়েছে। মাশাআল্লাহ তিল তিল করে বড় হইতে আছে। ও বাচ্চাটা যে বড় হয়, আপনারা বিবেকই কি কয়, ফ্যানের ভিতরে তার খানার দরকার আছে নাকি নাই? কথা কথা আছে নিও দুনিয়ার দিকে খবর নাই। তে দি ফেরো এবিডিতে ভাত রান্ধে, উড়ানো দান ঢুকায়, গল্লেফে হেবারা রাজাপুর বাজার দহনদারি করে, তে সে ফেলে ভিতরে বড় হইতাছে, এবিডিরও খবর নাই, এবারারও খবর নাই। তারা কি আনন্দ ফুর্তির ভিতরে আছে, সহালিটা দহানো যায়, রাইতের বেলা রাইতে এবিডিয়ে সহালিটা ঘর ঝাড়ু দিয়ে রান্না বান্না শুরু করে, এরপরে আবার এবিডিয়ে এই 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 রাইতের বেলা ঘুমাইতে তে ফ্যানের ভিতরে বড় হইতে আছে, তে খাইবি কিটা, তার খানার দরকার আছে নি? মারও খবর নাই, বাপেরও খবর নাই, আল্লাহ কয় খবরের দরকার নাই, বান্দা আমার চিন্তা আমার, ঠিক কিনা?
তিনি তো রব, তিনি তো রব। তিনি চিন্তা করছে আমার বান্দারে আমি খেয়াল রান্না করে, তোমরা মা বাপে খেয়াল করতাম না। আল্লাহ আল্লাহ করছে কিটা, মার মাসিকের রক্ত বন্ধ কইরা মার নাভির লগে সন্তানের নাভির কানেকশন লাগাইয়া আল্লাহর কি কুদরত, ওই মায়ের মাসিকের রক্তটা তার দেহের ভিতরে পাচার করে দিছে, ঢুকাই দিছে। আর এই রক্ত দিয়ে আস্তে আস্তে তিল তিল করে বড় হইতে আছে। এখনো শেষ না তো, এরপরে তো দুনিয়াতে দশ মাস দশ দিন পরে দেখাইব কিটা। এই ব্যাপারেও মারও খবর নাই, বাহেরও খবর নাই। তে যে আইব দুনিয়ায় খাইব কিটা। আল্লাহ কয় বান্দা আমার, চিন্তা আমার। মার বুকের ভিতরে আল্লাহ তার জন্য খাবার প্যাকেট করে রাখা দিছে। বিয়ে হইছে দশ বছর, দশ বছরের ভিতরে বাচ্চা হয় না, বুকও দুধ আইয়া না। যেই মাত্র ওখানে বাচ্চা আইছে মার বুকের ভিতরে দুধ জমা হইতে শুরু করছে। সুবহানাল্লাহ বলবেন না? কি রঙের ঘোড়া দৌড়াইতে আছে। কুদ্দুর চিন্তা করছেন নি আল্লাহ আপনার লেগে কিতা কিতা করছে, কি সুন্দর করে সবকিছু সাজাই রাখছে। আপনার খবর আছে কিছু? মায়ের গর্ভের ভিতরে আপনার জন্য মায়ের দেহ থেকে রক্ত ঢুকাই দিলেন, নাভির সাথে নাভির কানেকশন লাগাইয়া। কেন তিনি মুখের ভিতরে দিলেন না? রক্ত হইল না পাক জিনিস, মুখে দিয়া রক্ত দিলে মুখটা না পাক হয়ে যাবে। এই মুখ দিয়ে আমার বান্দা আমারে আল্লাহ কইয়া ডাক দিব, মাহফিল বইয়া বইয়া সুবহানাল্লাহ কইব, আলহামদুলিল্লাহ কইব। সকালে বক্তব্য গিয়াতে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম কইয়াতে কোরআন তেলাওয়াত শুরু করব। এই মুখটা দিয়ে আমি আল্লাহ নামের জিকির করব, আমার নবীর উপরে দুরূদ পড়ব। এই মুখটা যদি আমি নাপাক বানাই নাই রক্ত দিয়া, নাপাক মুখেতে পাক আল্লাহর নাম লইব, আমার কলিজায় মানে না। এর লাগি আল্লাহ কয় বান্দারে, ও বান্দা, আমি নাভির সাথে নাভির কানেকশন লাগাই রক্ত ঢুকাই দিছি, তোর মুখের ভিতরে নাপাক লাগতে দেই নাই। বলো সুবহানাল্লাহ। ছোট্ট একটা প্যাকেটের মতো, একটা ব্যাগের মতো ছোট্ট, এটার ভিতরে তোমার কেমন গুলগুল্লা করে ফেসফুস লাগাইয়া তোমার এটার ভিতরে বড় করতে আছে। নাভি দিয়ে খানা দিছে, মুখটারে ফাঁক রাখা দিছে এই ছোট্ট জায়গাটার ভিতরে। আর আমরা তারা দুনিয়াতে গিয়া তার বয়স হইছে, তে মাশাআল্লাহ যুবক হইছে। যুবক হইয়া সেটা যেই আল্লাহ তুই ছোট্ট জায়গাটার ভিতরে তোর মুখটারে ফাঁক রাখছে, তুই এই দুনিয়াতে আইয়া সেটা তুই এখন যুবক হইছ, তুই গা চুল বড় করে রাখছ, গা লাড়া দিয়া মা বাপের লগে কথা কস, তুই বাইরে বাইরে কই জানি জায়গা চিফা চাপার ভিতরে ফেন্সি দিয়া বা গাঞ্জা খাইয়া তুই বাইরে লাগিস।
ঠিক রে? তোরে আল্লাহ মার পেটের ভিতরে মুখটারে ফাঁক রাখলো কত হেফাজত কইরা, আর তুই এখন বুঝুন হইছ, তুই তুই এখন গিয়া বর্ডার এলাকার জায়গা আস, ওই সিফা সাফার জায়গা আস, কইতে জানি খাইয়া মাইয়া পরে তুই বাড়ি আইয়স, কি কারবার কি? আল্লাহ সব মুখটারে তোর ফাঁক রাখলো, আর তুই নিজে ইচ্ছা করে তোর মুখটারে নাফাক বানাই লাইলি। ইয়াপ্পা খায়, আঞ্জা দিয়া গাঞ্জা খায়, ঠিক কিনা না? ফেন্সি দিল খায়, আবার ফলফেন্ডি জামনরা ধরে খায়। অজীবন বন্দি শোনো, দশ মাস দশ দিন তোর মায়ের তোরে ছোট লইছে, আড়াইটা বছর তোর বুকের দুধ খাওয়াইছে, তুই তো বুঝত তারে আব্বা। কলজার টুকরা যুবক রে, তুই মার কষ্ট কিচ্ছু বুঝত না। মাগরিবের পরে তোর বাপে চায় সোলার টামার টামাইরা আসার টাইমে বড় আইয়া খাইয়া ঘুমান দেয়, তোর মা লগে দিয়া ঘুরতে রইছে, তোর মার পেটের ভিতরে তুই বড় হইতে আছ, এলেগে বুদ্ধি করে তোর আম্মায় তোর আব্বা একটা হারিকেন ধরাই রাখছে মাথার কাছে, কারেন্টের বড় একটা ডিম লাইট একটা লাগাইছে, কোন সময় হঠাৎ করে কোন বিপদ হয়, আন্ধারের ভিতরে বিপদ হইব। তোর আব্বাই সারা রাত ঘুমায় খবর নাই, একদিন আত দিয়া দেহে তোর মায় বিছানার ভিতরে নাই, ঘুমাইতে আছে জামাই বউ, তোর আব্বাই আর আম্মায়, আত দিয়া দেহে তোর মায় নাই। এবারে তাড়াতাড়ি করে হারিকেন বাতিল বাড়াই দিছে, গেল কই? এবারে উঠছে, উঠে দেখে না বিছানার সাইডে বেডে তো নাই। আরে কই গেল কই গেল, দরজা তো বন্ধ। আস্তে করে বেড়ার কাছে গিয়ে দেখে জানালার পাল্লা খুললা জানালার শিখ ধরে ধরে এদিকে দাঁড়াইয়া দাঁড়াইয়া কাঁদতে আছে। সুবহানাল্লাহ কইতাম না? তোর মা তোর মা তুই এমনি আইসত না তো তুই তুই ওখানে না মাসি না, ফেরের ভিতরে থাকতে তোর মা কি তা করছে তুই হলুস না। তোর মা জানালার শিখটা ধরে ধরে কান্দে, জানালার পাল্লা খোলা। তোর বাহির পিছে দিয়ে গিয়ে মাথা হাত দিছে, কয় কি মন খারাপ, বাপের বাড়ির কথা মনে পড়ছে? এ বেরিয়ে কান্দে আর কয় এখন বাপের বাড়ির সময় আছে, দশ বছর পনেরো বছর হয়ে গেছে বিয়ে হয়েছে, ওখান আর বাপের বাড়ি কি করে কান্দে রে? এ বেরিয়ে কান্দে আর কয় আমি তো ঘুমাইছিলাম, আমি তো ঘুমাইছিলাম, হঠাৎ করে পেটের ভিতরেতে আডু দিয়ে গুতা দিছে, মাথা দিয়ে ঘুষ মারছে, আমার কলজাটা কিয়া লাগছে, আমি আর ঘুমাইতে পারি না।
আমার ঘুম ভেঙে গেছে, চিনচিন ব্যথা শুরু হয়েছে। ও যুবক, এমনি এমনি দুনিয়াতে স্বপ্ন রে আব্বা, তোর মা কত কষ্ট করছে রে, সারা রাত ঘুমাইতে পারছে না, তোর মা ঘুমাইতে পারে নাই। তোর মা যখন দুনিয়াতে তুই আইস, তোর মাথাটা যখন উপরে উঠছে, ঠেঙ্গি যখন তোর মাথার পেটের ভিতরে তোর মাথাটা যখন নিচের দিকে নামছে, পাউরি যখন উপরের দিকে উঠছে, কলজাটার ভিতরে একটা লাথি দিয়া তুই আস্তে করে দুনিয়াতে আইছ, তোর মা একটা সিলদান দিয়া বেহুশ হয়ে গেছে। আল্লাহ ফেরেশতারে ডাক দেয়া কয়, ফেরেশতারে আমার এই বান্দিটা তো মইরা যাইবো গা, তাড়াতাড়ি হুশ ফিরাই দে। কয় কেমনে ফিরাইতাম? কয় বাচ্চাটার গায়ে আস্তে করে চাপা দে, বাচ্চাটা যখন ব্যথা পাইব ওয়া ওয়া করে কান্দবো, আর এই কান্নার আওয়াজ মায়ের কানে যখন যাইব, সাথে সাথে মায়ের হুশ ফিরে যাবে। বলো সুবহানাল্লাহ। তুই যে ফেরত থাকতে এত কষ্ট দিছ, দুনিয়াতে আইতে এত কষ্ট দিছ, মুরব্বী আব্বারা কুদ্দুর খেয়াল করেন, আমরাও তো আবার আব্বা হয়ে গেছি, কুদ্দুর খেয়াল করেন, আপনি তো ছোট আছেন এক সময়, হলে না বুড়ো হইছে, আপনি আহনের সময় বার কলজাটাতে একটা লাথি দিয়েছে, এবিডি বেহুশ হয়ে গেছে গা। এরপরে এবিডি রে পানি দিয়ে হুশ করছে, হুশ হয়ে গেছে গা। এক নম্বরে এবিডি সিল্লান দিয়া কিতা কইছে, আম্মা গো আমি কি সন্তান প্রসব করলাম, তাড়াতাড়ি আমার কুলো দাও। সুবহানাল্লাহ কইতেন না? তোমার কুলো লইয়া এমন একটা জায়গা নাই যে জায়গাটার ভিতরে চুমা খায়। এই আল্লাহ রাব্বুল আলামিন তিনি হই হই রব, এই রব আমার মাওলা, তিনি সাত্তার, তিনি গফফার, তিনি আজিজ, তিনি ওয়াদুদ, তিনি রহমান, তিনি রহিম। এই আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমার রব, তোমার যা দরকার সব তোমারে দিয়ে দিয়েছেন। তুমি খেয়াল করে দেখেছো নাকি, নদীর ভিতরে পানি, পানির ভিতরে মাছ, নদীর কিনারে গাছ, গাছের ভিতরে ফুল, ফুলের পরে ফল, নারিকেল গাছের ভিতরে ভিতরে ডাব, ডাবের ভিতরে শরবত। অমুসলমান, তুমি খেয়াল করে দেখেছো নাকি আখের ভিতরে রস? সব যিনি দিলেন এই বান্দার জন্য মাথার উপর আকাশ সাজাইলেন খুঁটি ছাড়া, জমিন করে দিলেন সমতল করে, কলু কলু বেগে বয়ে যাওয়া নদী দিলেন, সব যিনি দিলেন তিনি আর কেউ না, তিনি আমার আল্লাহ, ঠিক কিনা?
এই আল্লাহর শুকরিয়া আদায় করে শেষ করে যাওয়ার ক্ষমতা আপনার নাই, শেষ করে যাওয়ার ক্ষমতা আপনার নাই। কোন জিনিসটা আল্লাহ দিছে না এরকম একটা জিনিস দেওয়া আছে আপনি? কোন জিনিসটা আপনার আল্লাহ দিছে না এরকম একটা জিনিস দেখান, একটা জিনিস। এই জন্য আমি প্রায় বলি,
পৃথিবীর সব গাছ কলম বানাইয়া, সাগরে সব জল কালি বানাইয়া, পৃথিবীর সব গাছ কলম বানাইয়া, সাগরে সব জল কালি বানাইয়া, তোমার গুণ যদি লিখে যায় আমি, তোমার গুণ যদি লিখে যায় আমি, হবে না হবে না শেষ হে অন্তর্যামী।
সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা, তিনি আমার তিনি আমার আল্লাহ। আপনি কেমনে খাইবেন, কেমনে ঘুমাইবেন, কেমনে আটবেন, কেমনে গৃহস্থী করবেন, কেমনে ব্যবসা করবেন, একটা জিনিস নাই যেটা তিনি নবীজির মাধ্যমে শিখাই দেন নাই। সুবহানাল্লাহ বলবেন। কি সুন্দর কথা। হ্যাঁ, আপনার তো টেহা লাগবে, মাইকটা ঠিক করেন। আমরা তো টেহা পয়সা লাগবে চলতে গেলে, টেহা ছাড়া তো চলার কোনো সুযোগ নাই। কেমনে টেহা কামাই করবেন এটা আল্লাহ কইয়া দিছে। আল্লাহ কইছে আহাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। আল্লাহ ব্যবসারে হালাল করছে, সুদের হারাম করছে। কারাই করছে? মোবাইলে চলো সবাই কথা কন। ব্যবসা হালাল করছে কারা? সুদের হারাম করছে কারা? আর সুদ খাওয়া চালু করছে।